আসসালামু আলাইকুম, Mozahidul Telecom সবাইকে স্বাগত জানাই। তো অনেকে চাইছিল ভাই Gorilla Glass, গরিলা এটা হচ্ছে ওয়াটারপ্রুফ গ্লাস। আজকে লাইভ টেলিকাস্ট দেখাবো যে গ্লাসটা যে as a waterproof yes or no, ঠিক আছে? গ্লাস লাইভ এখানে মারবো, তো তার আগে এখানে আমি ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ কিনা সেটা দেখাবো। তো লাইভে দেখো, আগে ঠুকে দেখা দিচ্ছি, ঠিক আছে? দেখে নাও, দেখে নিয়েছো। এবার ওয়াটারপ্রুফ কিনা সেটা আপনাদেরকে প্রমাণ দেবো। এই সামনে আমার কাছে পানি আছে, ডাইরেক্ট এই দেখো আমি সিপিতে নিচ্ছি পানিটা, এই পানি নিলাম, ঠিক আছে? এটাতে আমি ঢেলছি, এই ঢেলছি পানি, ঠিক আছে? কতটা দেবো পানি এতে, এই দিলাম। এবার দেখে নাও, যারা যেখান থেকে দেখছো ভিডিওটা, ঠিক আছে, এই টিক্সটা আমি যখন এই দেখো অ্যাপ্লাই করছি, নিজের ফোনটাতেও এইভাবে অ্যাপ্লাই করবে। নিজের ফোনটিকে এইভাবে অল্প একটুখানি পানি দেবে, দেখবে যে পানিটা ঠিক এইভাবে হচ্ছে কি না নিজের ফোনে, তাহলে বুঝবে যে তোমার ফোনটাও Gorilla original glass yes or no. নিজে নিজে এইভাবে প্রমাণ দেখে নেবে, নিজের ফোনে দেবে এইভাবে পানিটা, যদি এইভাবে পানি দাও তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো, এই দেখো, পুরোটাই ওয়াটারপ্রুফ গ্লাস একেবারে, দেখতে পাচ্ছ? পুরোটাই ওয়াটারপ্রুফ একেবারে, দেখে নাও, পুরোটাই ওয়াটারপ্রুফ, মানে কোনো জায়গায় পানি দাঁড়াচ্ছে না। ঠিক এইভাবেই যদি আপনারা এই পানির মতো করে যদি আপনাদের ফোনেও দেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ফোনের গ্লাসটাও ওয়াটারপ্রুফ ইয়েস অর নো, ঠিক আছে? তো চলো পানিটাই ফেলে দিচ্ছি, কারণ গ্লাস লাগাতে হবে। এই আমি এই ফেলে দিলাম এই পানিটাই, দেখে নাও তার কোনো কিছু আছে পানি, টোটালি কিচ্ছু নেই। তো এখন আমরা এই ফোনে গ্লাস লাগাবো, এটা হচ্ছে Y21-এর গ্লাসটা আমি লাগাবো ওয়াটারপ্রুফ। আর এই পানিটাও আমি ফেলে দিলাম, দিয়ে এই ছিপি আটিয়ে দিলাম, ঠিক আছে? লাইভ দেখে নাও, ডাইরেক্ট আজকে লাইভ টেলিকাস্ট দেখাবো কীভাবে গ্লাস লাগাতে হয়, পুরো এ ক্লাস কোয়ালিটি,
সুফিয়া, তুমি কিন্তু আমার মালটা দিচ্ছ না।
দেখে নাও।
আমার নামটা সোশ্যাল মিডিয়ায় চলে যাচ্ছে।
এটা প্রথম স্টেপ হলো। এবারে স্পেশালি একটা হবে স্টেপ 1, স্টেপ 2, ঠিক আছে? স্টেপ 1, স্টেপ 2, এটাকে প্রথমত আমরা কাটবো, কেটে স্টেপ 1 এটাকে আমরা দেবো।
এটা ভালো কোথাও মেয়ে খেলা
গরিলা গ্লাসের কি মজাটা, যারা গ্লাস মারবেন তারা বুঝতে পারবেন যে গরিলা গ্লাসের যে ব্রাইটনেস, অরিজিনাল যে ব্রাইটনেস সেটা আপনারা পাবেন। দ্বিতীয় যারা গেম খেলে তাদের জন্য তো মানে অসাধারণ একটা ব্যাপার হবে। এবং এর যে কালারফুল সব দিক দিয়ে আপনার কিন্তু এ ক্লাস হবে। দেখুন আর একটা আছে স্টেপ 2, এটা কানেক্ট করে নেই, কারণ এ ফোনটাতে এক্ষুনি গ্লাস মারতে হবে, ঠিক আছে? এটাতে আমি গ্লাস খুলে রেখেছি, এখন আমার ওই যে ক্যামেরাম্যান ওনার ফোন এসে গেছে, ওটাতেও গ্লাস মারতে হবে।
দেখো ফজলু ভাই ভালো করে দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো গ্লাস কী করে মারছি। এবার লাইভ টেলিকাস্ট দেখিয়ে দাও, দেখে নাও, দেখে নাও,
বলো। এই তো পা বলে আছি, বলো।
দেখো লাইভ টেলিকাস্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি না, যাচ্ছি না।
এইভাবে জাস্ট ধরবেন। যারা নতুন দোকানদার তারাও শিখে নাও, আর যারা যারা মনে করছো যে নিজে নিজে গ্লাস মারবে তারাও ঠিক মারতে পারবে এইভাবে।
এক কাজ করে মসজিদের এখানে আসো না।
দেখে নাও, এই মেরে দিলাম, চলো ক্লিন। এবার এটাকে নিয়ে জাস্ট একটা রুমাল দিয়ে ঠিক এইভাবে এটাকে উপরে এইভাবে একটু পাঞ্চ করে দেবেন, পুরো একদম এ ক্লাস হয়ে গেছে, কোনো জায়গায় ফাটা ফুটো কিছু আছে, পুরো ক্লিন। আর আমাদের নিয়েছে ব্রাদার, এই ব্রাদার নিয়েছে, এদিকে দেখাও, দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, আমাদের ব্রাদার নিয়েছে, মানে হাট বাজার করে এসছে, ঠিক আছে। এখন মানে এক সময় খুব সংক্ষিপ্ত, তারপরেও লিচু কই ব্রাদার, লিচুটা দেখি, এই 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 যে লিচু এনেছে বাড়ির জন্য, ঠিক আছে।
ওই লিচু এনেছি।
তো অনেক মজা করলাম ইয়ার, ফান। সো যাদের চাই Gorilla Glass চলে এসো, ঠিক আছে। খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা Gorilla Glass পেয়ে যাবেন। আর মধু টেলিকমের অ্যাড্রেসটা যারা জানেন না, আমি শপের অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর উপরে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে চলে আসুন। ওকে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিক নিয়ে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।